এই ওখানে যেও না, আল্লাহ পড়ে যাবে তো, আস্তে লাফ দাও, আস্তে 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 মামুনি আস্তে আসো। আবার তুমি কেন গেলা? হাই হাই, যদি একবার নিচে পড়ে যাও। আস্তে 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 যাও, আস্তে, ও মাই গড, আস্তে আস্তে চলে আসো। এই তো, কি ভয় পেয়ে গেলেন তো? ভাবলেন কোথায় গেলাম, কোন পাহাড়ের চূড়ায় উঠলাম, কোন ব্রিজে উঠলাম, ভাঙা ব্রিজ পার হতে পারবো কিনা, এরকম কিছুই তো।
এত সুন্দর সুন্দর থ্রি ডি আর্টগুলো এতটা বাস্তব রূপে তুলে ধরা হয়েছে, মনে হচ্ছিল আমরা মুহূর্তের মধ্যেই সেই জগতে চলে গিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানিয়া, welcome করছি আমার নতুন ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। গত ফ্রাইডেতে চলে গিয়েছিলাম থ্রি ডি আর্ট গ্যালারিতে, আর যাওয়ার আগে আমরা লাঞ্চ করে গিয়েছিলাম কাচ্চি ভাইয়ে।
কাচ্চি ভাইয়ে যেয়ে আমাদের তিনজনের জন্য কাচ্চি অর্ডার করে দিই এবং সাথে অর্ডার করি মালাই লাচ্ছি, বাদামের শরবত এবং আমার মেয়ের জন্য ফিরনি। কাচ্চি ভাইয়ের কাচ্চি টেস্টের কথা নতুন করে কি বলবো, কারণ সবাই খুব ভালো করে জানে এখানকার কাচ্চিটা অসম্ভব মজা।
আর সাথে মালাই লাচ্ছি আর বাদামের শরবতটার টেস্টও খুবই ইয়াম্মি।
আমরা ভরপুর খাওয়া দাওয়া করলাম এবং খাওয়া দাওয়া শেষ করে দেন চলে গেলাম আর্ট গ্যালারির উদ্দেশ্যে। আর্ট গ্যালারিতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকাল চারটা বেজে যায়। এর আগে যখন আরেকবার এসেছিলাম তখন আমরা মিউজিয়ামে ঘুরেছিলাম, তো আজকে চলে এসেছি আর্ট গ্যালারিতে।
মেয়ে অনেকদিন ধরেই বায়না ধরছিল সে আর্ট গ্যালারি দেখবে, তাই তার আবদারটা আজকে পূরণ করেই ফেললাম।
আমরা আস্তে আস্তে সামনে এগোচ্ছিলাম, কারণ সামনেই ছিল টিকিট কাউন্টার। আর থ্রি ডি আর্ট গ্যালারিতে ঢুকতে অবশ্যই আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। টিকিট কাউন্টারে এসে আমরা সিরিয়াল ধরে তারপর আমাদের টিকিট কেটে নিয়েছি। আমাদের টিকিট প্রাইস নিয়েছিল জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা। অ্যাডাল্টদের জন্য টিকিট প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করে এবং তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য একশো পঞ্চাশ টাকা। আর যারা একদম ছোট এক থেকে দুই বছরের বাচ্চা তাদের জন্য free. Three D art gallery প্রতি শুক্রবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। এছাড়াও শনি, রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত ওপেন থাকে। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। আপনারা যারা থ্রি ডি আর্ট গ্যালারিতে ঘুরতে আসতে চাচ্ছেন তারা এই সময়সূচিটা ফলো করে চলে আসতে পারেন। টিকিট কাটার পর হাঁটতে হাঁটতে চলে আসলাম আর্ট গ্যালারির গেটের সামনে। আর্ট গ্যালারিতে ঢোকার সময় আমাদের টিকিটগুলো চেক করে নিচ্ছিল।
টিকিট চেক করা হয়ে গেলে আমরা চলে আসলাম ভিতরে।
আমরা ছিলাম থ্রি ডি আর্ট গ্যালারির থার্ড ফ্লোরে। এই থ্রি ডি আর্ট গ্যালারি পুরোটা তিনতলা বিশিষ্ট ছিল। আমরা এখন চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোরেই থ্রি ডি আর্ট গ্যালারির চমক। আমরা সিঁড়ি দিয়ে নেমে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে এবং এসেই দেখলাম অনেক সুন্দর সুন্দর চিত্র। আপনারা যারা এখানে নতুন আসতে যাচ্ছেন তাদেরকে আমি কিছু ইনফরমেশন জানিয়ে রাখি। যারা এখানে আসবেন এই ছবিগুলোর সাথে ছবি তুলবেন, তারা কিভাবে এই ছবিগুলোর সাথে পোজ দিয়ে ছবি তুলতে হয়, ভিডিও করতে হয় সেই সম্পর্কে এই ছবিগুলোর পাশেই ইনফরমেশন দেওয়া আছে। আপনারা ইনফরমেশনগুলো দেখে চেক করে তারপর আপনারা পোজ দিয়ে ছবি তুলবেন। এছাড়াও আপনারা কোথায় দাঁড়িয়ে ছবি তুলবেন, কোন অ্যাঙ্গেলে ছবি তুললে সুন্দর হবে সেটা সম্পর্কেও এখানে বলা আছে।
চার পাঁচটা ভিডিও করার পর চলে আসলাম পাখির পাখার চিত্রের সামনে। আমার মেয়েকে দাঁড় করিয়ে দিলাম। একটা মজার কথা হলো, আমার মেয়ের ড্রেসের সাথে পাখির পাখার কালারটা একদম মিলে গিয়েছে। দেন চলে আসলাম ট্রেনের সামনে। ট্রেনের সামনের অংশটা দেখে মনে হচ্ছিল কেউ ঘুষি দিয়ে একদম ভসকে দিয়েছে।
এরপর চলে আসলাম খুব সুন্দর একটি চিত্রের সামনে। এই চিত্রটা দেখে পুরোই বাস্তব মনে হচ্ছিল, মনে হচ্ছিল নিচে আসলে একটি গভীর খাত ছিল আর আমরা ব্রিজটা ভেঙে এখনই পড়ে যাব।
আমার মেয়ে খুব সাবধানতা অবলম্বন করে ব্রিজটা পার হলো এবং ব্রিজটা পার হয়ে সে সামনে চলে আসলো। আবার তার দেখা দেখি আমার হাজব্যান্ডও চলে গেল ব্রিজ পার হতে, তারও এখন ব্রিজ পার হতে হবে। সে দেখি কি বাবারে বাবা ঢং করতে করতে ব্রিজটা পার হচ্ছে, মনে হচ্ছে সে এখনই নিচে পড়ে যাবে। দেখুন অবস্থা।
ব্রিজ পারাপার করে আমরা চলে আসলাম আর্ট গ্যালারির ডান দিকে। আর্ট গ্যালারির ডান দিক বাম দিক সোজা দুই দিকে অনেক চিত্র ছিল। তো ফার্স্টেই আমরা ডান দিকটা ঘুরে দেখছিলাম। যেহেতু ছুটির দিন ছিল তাই প্রচুর মানুষের ভিড় ছিল, আর এখন ছুটির দিনে সবাই ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করে।
মানুষ বেশি থাকার কারণে প্রত্যেকটা ছবির সামনে অনেক মানুষের সিরিয়াল ছিল এবং সিরিয়ালগুলো মেনটেন করে করে ছবি তুলতে হচ্ছিল, ভিডিও করতে হচ্ছিল। ভিড় ঠেলে আমরা চলে আসলাম চায়ের দোকানের সামনে এবং নিয়ে নিলাম এক কাপ চা। আমার কাছে এই ছবিটা খুবই সুন্দর মনে হয়েছে, একদম বাস্তব মনে হয়েছে। চায়ের কাপটা মনে হচ্ছিল আমরা সত্যি সত্যি ধরে রেখেছি, এটা খুবই বাস্তব চিত্র ছিল।
ডান দিকটা ঘুরে দেন আমরা চলে আসি বাম দিকে এবং এখানে এসে অনেক সুন্দর সুন্দর চিত্র দেখি। এখানে পরীর চিত্র ছিল, তারপর হচ্ছে এখানে আলাদিনের দৈত্য ছিল, আলাদিনের চেরাগ ছিল, সিংহ ছিল, ঘোড়া ছিল, ড্রাগন ছিল, আরও অনেক অনেক পশু পাখির চিত্র ছিল। চারপাশটা ভিডিও করতে করতে দেখলাম প্রত্যেকটা মানুষই সবগুলো ছবির সামনে যেয়ে খুব মজা করে সুন্দর করে পোজ নিয়ে নিয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল। ব্যাপারটা দেখতে আমার কাছে বেশ মজা লেগেছে।
একদম বাইরের দেশের মতো করে বানানো আমাদের দেশের এই সুন্দর থ্রি ডি আর্ট গ্যালারি। এখানে আসলে আপনার টাকাটা অবশ্যই উসুল হয়ে যাবে, কারণ এখানে যেই সুন্দর সুন্দর ছবিগুলো আছে আপনারা এখানে খুব সুন্দর করে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, খুব সুন্দর সুন্দর মেমোরিজ ধরে রাখতে পারবেন। সেকেন্ড ফ্লোর পুরোটা ঘুরোঘুরি শেষ করে দেন আমরা চলে আসি একদম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা খুবই খোলামেলা ছিল এবং এখানে খুব সুন্দর সুন্দর পেন্টিং করা ছিল, বিভিন্ন দৃশ্যের ছবি ছিল, বিভিন্ন ফুলের, বিভিন্ন পশু পাখি, সব কিছু চিত্রই ছিল। এরপর আমরা চলে আসি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জগতে। এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার দিয়ে এত সুন্দর করে পেন্টিং করা হয়েছে, বসার জন্য চেয়ার টেবিল রাখা হয়েছে এবং সেগুলো পেন্টিং করা হয়েছে। এখানে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
সব শেষে চলে আসলাম খুবই মজার একটি পয়েন্ট, মিরর পয়েন্টে। এখানে আসলে আপনারা খুব সুন্দর আয়নাবাজি দেখতে পারবেন।
এখানে ঢুকলে আপনি একদম কনফিউজড হয়ে যাবেন, আপনি সামনে যাচ্ছেন না পিছনে যাচ্ছেন না ডানে না বামে কিছুই বুঝতে পারবেন না, কারণ যেদিকে যাবেন সেদিকেই শুধু আয়না আর আয়না।
আপনি সামনে যেতে যেতে এমনও হয়ে যেতে পারে মনে হলো হুটহাট কারোর সাথে ধাক্কা খেয়ে গিয়েছেন বা আয়নার সাথেই একটা ধাক্কা খেলেন। তো ব্যাপারটা আসলে খুব ইন্টারেস্টিং, সবাই এখানে খুবই এনজয় করেছে।
ফার্স্ট ফ্লোর ঘোরাঘুরি শেষ করে দেন আমরা চলে আসি একদম থার্ড ফ্লোরে। আপনি যখন থ্রি ডি আর্ট গ্যালারিতে ঢুকবেন তখন আপনার ফার্স্টেই থার্ড ফ্লোরেই ঢুকতে হবে। থার্ড ফ্লোর থেকে আপনাকে সেকেন্ড ফ্লোরে যেতে হবে, দেন ফার্স্ট ফ্লোরে, দেন ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর ঘুরে এসে আপনাকে আবার থার্ড ফ্লোর ঘুরতে হবে। এরপর আপনি এক্সিট নেবেন।
আর্ট গ্যালারি থার্ড ফ্লোরে আমাদের বাংলাদেশের বিভিন্ন ইতিহাস এবং ঐতিহ্যের চিত্র তুলে ধরা হয়েছে এবং এগুলো দেখে আমরা সবাই আসলে অনেক কিছু শিখতে পারি। পাশাপাশি বাচ্চারাও এখানে এসে অনেক কিছু শিখতে পারবে। আপনারা ছুটি পেলে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে চলে আসবেন, কারণ এখানে আসলে বাচ্চাদের অনেক মানসিক বিকাশও হবে।
সো গাইস, আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।